দারাজে আবার এগারো টাকা ডিলে ফ্রিজ ওভেন কখন দেবে তা আজকের এই ভিডিওতে জানানো হবে, সুতরাং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এছাড়া এগারো টাকা ডিল কিংবা মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিও ডেসক্রিপশন থেকে গ্রুপে জয়েন থাকলে এগারো টাকার ডিল কিংবা মিস্ট্রি বক্সের লিঙ্ক সবসময় এখানে সবার আগে পেয়ে যাবেন। সো এখনই ভিডিও ডেসক্রিপশন চেক করে গ্রুপে জয়েন হয়ে যান যদি আপনি এগারো টাকার প্রোডাক্টের লিঙ্ক পেতে চান এবং অর্ডার করতে চান তাহলে। সো এখনই জয়েন হয়ে যান ভিডিও ডেসক্রিপশন চেক করে এবং এই channel and three sixty subscribe করে রাখবেন যদি আপনি এই ভিডিওটা অফার শেষ হওয়ার পরে দেখেন তাহলে, কারণ এরকম অফার দারাজে মাঝে মধ্যে আসে, যখনই আসে তখন এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। যদি সাবস্ক্রাইব করা থাকে আপনি খুব সহজে চ্যানেল থেকে জেনে অর্ডার করতে পারবেন। এখন সরাসরি কথা না বাড়িয়ে টাইমগুলো কখন সেটা আবার জেনে নিই। অর্থাৎ আজকের এই যে এগারো টাকার ডিল যারা মিস করেছেন তারা পরবর্তীতে আবার কবে এই এগারো টাকার ডিলের প্রোডাক্টগুলো পাবেন সেটা জানিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা যদি এখানে আসেন তাহলে দেখতে পাবেন আজকে এগারোই নভেম্বর দুপুর তিনটার সময় কিন্তু অলরেডি একবার লাইভ হয়েছে। এর পরবর্তীতে এগারো তারিখ আবার রাত নয়টার সময় লাইভ হতে যাচ্ছে। অর্থাৎ যারা দুপুর তিনটায় মিস করেছেন তারা কিন্তু আবার রাত নয়টায় পেতে যাচ্ছেন এই এগারো টাকার ডিলসের প্রোডাক্টগুলো। এছাড়াও কিন্তু বারো তারিখ থেকে আবারও ক্যাম্পেইন চলতে থাকবে এবং বারো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত প্রতিদিন আপনারা এই এগারো টাকার ডিলসের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং প্রতিদিন যখনই লাইভ হবে সাথে সাথে কিন্তু এই যে গ্রুপটা দেখালাম ভিডিও শুরুতে, এই গ্রুপে প্রতিদিনকার যে লিঙ্কগুলো সেগুলো শেয়ার করা হবে এবং এর মধ্যে যে অফারের প্রোডাক্টগুলো থাকবে, অনেক কম দামে দামি দামি সব প্রোডাক্টের অফার থাকবে, সেগুলো সব এই গ্রুপে লিঙ্ক শেয়ার করা হবে। সো এগারো টাকার ডিলস কখন দিবে সে বিষয়ে আপনারা যদি জানতে চান ওই গ্রুপে জয়েন থাকলে সকল আপডেট পেয়ে যাবেন। এখন এগারো টাকার ডিল কখন কখন দিবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু এবারের এগারো এগারো ক্যাম্পেইনের যে ক্যালেন্ডার অপশনটা রয়েছে, ক্যালেন্ডার অপশনে আসার পরে আপনারা কিন্তু টাইমটা নিজেরাও দেখে নিতে পারবেন এবং এইখানে টাইমটা কিন্তু সরাসরি দারাজ দিয়ে দিয়েছে। সুতরাং আমি একটু ক্লোজলি দেখাচ্ছি এখানে কবে কবে দিচ্ছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এগারো তারিখে দুপুর তিনটা এবং রাত নয়টায় থাকছে, আর বারো তারিখে কিন্তু শুধু দুপুর তিনটায় থাকছে। এরপর থেকে প্রতিদিন দুপুর তিনটায় থাকবে এগারো টাকার ডিল। সো একুশ তারিখ পর্যন্ত আপনারা প্রতিদিন দুপুর তিনটায় এগারো টাকা ডিল পেয়ে যাবেন। এছাড়াও আরও আকর্ষণীয় সব অফার কিন্তু থাকছেই প্রতিদিনকার এই ক্যাম্পেইন চলাকালীন সময়ে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এবারের এক টাকা ডিল, যে এক টাকার ডিলসের প্রোডাক্টগুলো কিন্তু লাইভ হওয়ার সাথে সাথে প্রতিটা লিঙ্ক আমাদের যে গ্রুপের কথা বললাম ভিডিও শুরুতে, এই গ্রুপে কিন্তু আপনারা পেয়ে যাবেন লিঙ্ক সহ। এখানে এক টাকার ডিল সহ সমস্ত অফার, সকল আপডেট সবকিছু এখানে জানিয়ে দেওয়া হবে। সো এখন এই ভিডিও ডিসক্রিপশন চেক করে গ্রুপে জয়েন হয়ে যান এবং এই যে সময়টা কিন্তু জানতে পেরেছেন। একটা বিষয় অনেকে প্রশ্ন করেন যে এটার দাম কেন কমছে না। আমরা যে ভিডিওটাই দেখিয়েছিলাম কিভাবে আপনারা এগারো টাকার ডিলসের প্রোডাক্ট অর্ডার করবেন, ওই ভিডিওতেই কিন্তু এই বিষয়গুলো আমরা বলেছিলাম। যারা ভিডিওটা দেখেছেন তারা আসলে জানেন যে এগারো টাকার ডিলসের প্রোডাক্টগুলো এক পিস করে স্টকে থাকে।
এক পিস শেষ হওয়ার সাথে সাথে দামটা আবার আগের দামে ফিরে যায়। এখন ওই এক পিস কে নিতে পারবে এটা হচ্ছে বিষয়। সবার প্রথমে যে ব্যক্তি ওই এক টাকার ডিলটা অর্ডার করতে পারবে শুধুমাত্র সেই ব্যক্তি কিন্তু এগারো টাকায় ওই জিনিসটা নিতে পারবে, এরপর দাম বেড়ে যাবে। এটাই মূলত কারণ। এবং আপনারা খুব সহজে কিন্তু অর্ডার করতে পারেন। যে ভিডিওটা আমরা তৈরি করেছিলাম কিভাবে অর্ডার করতে হয় ওই ভিডিওটা দেখে। যারা এখনও দেখেননি ভিডিওটা দেখে আসবেন, সার্চ করলে পেয়ে যাবেন how to order এগারো টাকার ডিল, আমাদের ভিডিওটাই পাবেন। সো ভিডিওটা দেখে নেবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনার প্রশ্নটি করবেন।